হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, it's me Salman. আজকে আমরা ভিডিও করতে চলেছি। আর এই যে এই যে আমি পাঞ্জাবি পরে রেখেছি, দেখছো দেখছো? এখানে দেখো আমাদের আম্মু মাংস, এগুলো সালাদ দেখছি, মরিচ খাই না আমি। আর এখানে হচ্ছে আমাদের মাংস রয়েছে, দেখো। এখানে এটা কি ভর্তা মনে হয়, এটা হচ্ছে ডাল, আর ওটা হচ্ছে ভাত, এটা হচ্ছে খিচুড়ি। ফাইনালি দেখো এটা আম্মু কি করলো, অনেক সুন্দর কি এটা দেখো, অনেক সুন্দর, দেখছো? এটা অনেক সুন্দর, দেখো ডেকোরেশন করাই করেছে আম্মু, এটা অনেক সুন্দর না গাইজ? আমি একটু পরে ভাত খাবো। তারপর হচ্ছে এই দেখো আমাদের এটা দেখছো মাছ, এখানে ইয়া ইয়ে করছে, এটা আম্মু আম্মু আজকে পরিষ্কার করেছে, দেখছো? ভাইয়াও পরিষ্কার করেছে আমাদের অ্যাকোয়ারিয়াম। এটার মধ্যে মাছ আছে আর শামুকও আছে, দেখছো? এখানে গাছ আছে সাথে সাথে। শামুক দেখবানি? শামুক, এই যে শামুক, এই যে আরেকটা শামুক, ওই যে পাথর ভাইয়া দিছিল, ওই যে আরেকটা শামুক, ওই যে দেখছো গাইস? মাছ কালো দেখতেছি, ওটা কি মরে মরে গেছে নাকি গাইস? না মরে না, এটা তো উঠতাছি, এটা তো পানি আছে, এখনো মরে না। ছোট ছোট মাছ। আর এই দেখো আরেকটা ইয়া শামুক, আরেকটা পাথর। এখানে একটা ছবি লাগানো রয়েছে, তুমি জানতা না, তোমরা জানতাস না। এটা পানির ছবি। এই যে ও এটা এই শামুকগুলি জানো তো আমরা কোথায় থেকে পাইছিলাম? এগুলি আমরা বিচের থেকে পাইছিলাম আর নিয়ে আইছি বাসায়, বাসায়। তারপর হচ্ছে এখানে দেখো খাবার, এটা হচ্ছে আমরা দেখাইলাম। দেখো চলো চলো আমরা খাবো, দেখবা।
এটা কে খাবে জানি না আমরা। হুম, আমরা বুঝতাছি এটা কে খাবে, বুঝুনি কে খাবে। লাইক আর সাবস্ক্রাইব করে দিও। তাহলে এখানে আরেকটা জিনিস, ভাইয়া নারুটো চাই, দেখছো নারুটো। এদিকে অনেক ঠান্ডা ফ্যান, ঠান্ডা আগে তোমার। এখানে কলা দেখো, যখন তখন আমার বান্দর আসবো আবার কলাগুলি খায় ফেলে, এই জন্য আমি দেখো এটা ওখানে কি থাকে, ওই পড়া রয়েছে কেন জানি না ওখানে। দেখো তোমরা গাইজ, এই যে টমেটো পড়া রয়েছে তিনটা, জানি না কেন। তাহলে সো গাইজ আমরা এখন হাত ধুয়ে নিছি, এখন বসবো।
দেখো গাইস, আম্মু আজকে খিচুড়ি আর ইয়া মা খাসির মাংস রাঁধছে।
আমারটা দেখো, আমাকে সবজিও ভালোবাসি।
আজকে শুক্রবার, আজকে শুক্রবার তাই না রাঁধছে আম্মু?
পেঁয়াজ। হুম, এই যে আমরা খাইবো এখন, দেখবা এই মাংস, এই যে খাইতাছি।
হুম, মজা হয়েছে না সুমন? হ্যাঁ,
হুম, সেই মজা না?
হুম,
এটা কি কালো কালো? এটা দেখো, এটা জানি না, এখানে রাখি দে। আর চলো খাই। এটাও জানি না, এটা খাইলে আমার ভালো লাগে না, তাও রাখিয়ে দিলাম।
লাল গায়ে একটু কিসের ভর্তা ছিল জানি, ও মরিচের ভর্তা আছিল, সেটা সেটা নিছিলাম, এত ঝাল
আমি তো নেই না, ভাইয়া নিছে। আমি এখন সবজির সঙ্গে মিশাবো, দেখবা।
কি সবজি না সালাদ।
হ্যাঁ, সালাদের সঙ্গে মিশাইছি, এখন খায়া দেখবো কিরম টেস্ট লাগে। এই দেখো শসা,
হ্যাঁ দেখি
শসাটা অনেক মজা লাগে। এই আমাকে একটু পানি দাও না।
বন্ধুগণ।
আজকের মতন একটুকু। তোমরা জানাবা যে আমাদের খাবারগুলো কীরকম, কমেন্ট করে জানাবা কেমন কিরম হয়েছে। আমরা খাই অনেক মজা লাগছে, তোমাদের মজা লাগছে নি বলো, শেয়ার করো। টাটা।